নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পোস্ট অফিসের একটি দুর্দান্ত স্কিমের ব্যাপারে। এই স্কিমে আমাদের দেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু নয় লক্ষ টাকার বেশি বিনিয়োগ করে রেখেছেন। তাহলে বন্ধুরা আসুন দেখিনি এই স্কিমটির কি নাম এবং এই স্কিম থেকে আপনারা কেমন কেমন সুবিধা পেতে পারেন। দেখুন, বলা হয়েছে যে পোস্ট অফিসের এই স্কিমে নয় লক্ষ টাকার বেশি বিনিয়োগ করেছেন পিএম মোদী। আপনি বিনিয়োগ করলে কত রিটার্ন পাবেন জানুন। তাহলে আসুন জেনে নেই। দেখুন, দেওয়া আছে যে post office scheme, পোস্ট অফিসে বিনিয়োগ করার জন্য একাধিক স্কিম রয়েছে, যার মধ্যে একটি স্কিমে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রায় নয় লক্ষ টাকার বেশি বিনিয়োগ করেছেন। আপনিও যদি পোস্ট অফিসের এই স্কিমে সমপরিমাণ টাকা বিনিয়োগ করেন তাহলে কত রিটার্ন পাবেন, বা এই স্কিমে যদি এক লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা বিনিয়োগ করা হয় তাহলে কত রিটার্ন পাওয়া যাবে, এই বিষয়ে বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। এরপর দেখুন, বলা হয়েছে পোস্ট অফিসের এই স্কিমে বিনিয়োগ করেছেন পিএম মোদী। কয়েকদিন আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন বারাণসী থেকে মনোনয়ন দাখিল করেছিলেন তখন তার সম্পত্তির দিকে নজর গেছিল সকলের। তিনি তার সম্পত্তি এবং বিনিয়োগের ব্যাপারে জানায় এবং তার সঙ্গে পোস্ট অফিসের স্কিমের সম্পর্কেও জানায়। তিনি পোস্ট অফিসের ন্যাশনাল savings Certificate স্কিমে নয় দশমিক বারো লক্ষ টাকা বিনিয়োগ করেছেন। আপনিও যদি এতে টাকা বিনিয়োগ করেন তাহলে কত রিটার্ন পাবেন, এই বিষয়ে জানার আগে আপনাদের এই স্কিমের বৈশিষ্ট্যগুলো জানা দরকার। আসুন তাহলে এবার জেনে নেই পোস্ট অফিসের এনএসসি স্কিমের বৈশিষ্ট্য। পোস্ট অফিসের এই স্কিমে আপনি পাঁচ বছর মেয়াদের জন্য বিনিয়োগ করতে পারবেন এবং বর্তমানে এতে সাত দশমিক সাত পার্সেন্ট সুদের হার অফার করা হচ্ছে। আপনি চাইলে এখানে যৌথ অ্যাকাউন্ট খুলতেও পারেন, দুজন বা তিনজন মিলে এখানে যৌথ অ্যাকাউন্ট খোলা যাবে। দশ বছর বয়সী শিশুর নামেও অ্যাকাউন্ট খুলতে পারেন তার অভিভাবকরা। এই স্কিমে আপনি সর্বনিম্ন এক হাজার টাকা থেকে বিনিয়োগ শুরু করতে পারবেন এবং সর্বোচ্চ বিনিয়োগের কোনো সীমা নেই। একজন ব্যক্তি এখানে একাধিক অ্যাকাউন্ট খুলতে পারেন। ধারা আশি সি এর অধীনে এখানে কর ছাড়ের সুবিধাও পেতে পারেন। আসুন এবার জেনে নেই এই স্কিমে বিনিয়োগ করলে আপনি কত টাকা রিটার্ন পাবেন। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী পোস্ট অফিসের ন্যাশনাল savings Certificate স্কিমে নয় দশমিক বারো লক্ষ টাকা বিনিয়োগ করেছেন। আপনিও যদি পোস্ট অফিসের এই স্কিমে সমপরিমাণ টাকা বিনিয়োগ করেন তাহলে পাঁচ বছর পর মোট তেরো লাখ একুশ হাজার পাঁচশো উনিশ টাকা ফেরত পেতেন, অর্থাৎ আপনি এতে মোট চার লাখ ন হাজার পাঁচশো উনিশ টাকা সুদ আয় করতে পারতেন। তাছাড়া আপনি যদি পোস্ট অফিসের এই স্কিমে এক লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা বিনিয়োগ করতেন তাহলে কত রিটার্ন পেতেন তা নিচের ছকে উল্লেখ করা হয়েছে। দেখুন, বিনিয়োগ যদি আপনি এক লক্ষ টাকা করেন প্রাপ্ত সুদ পাবেন চুয়াল্লিশ হাজার নশো তিন টাকা আর ম্যাচুরিটি হবে এক লাখ চুয়াল্লিশ হাজার নশো তিন টাকা। দু লক্ষ টাকা বিনিয়োগ করলে আপনার সুদ হবে উননব্বই হাজার আটশো সাত টাকা আর ম্যাচুরিটি হবে দুই লাখ উননব্বই হাজার আটশো ষাট টাকা। তিন লক্ষ টাকা বিনিয়োগ করলে এক লাখ চৌত্রিশ হাজার সাতশো দশ টাকা সুদ হবে আর চার লাখ চৌত্রিশ হাজার সাতশো দশ টাকা আপনি ম্যাচুরিটি পাবেন। চার লক্ষ টাকা বিনিয়োগ করলে এক লাখ উনআশি হাজার ছশো চোদ্দো টাকা সুদ হবে আর পাঁচ লাখ উনআশি হাজার ছশো চোদ্দো টাকা আপনি ম্যাচুরিটি পাবেন। পাঁচ লক্ষ টাকা যদি আপনি রাখেন তাহলে দু লাখ চব্বিশ হাজার পাঁচশো সতেরো টাকা হবে প্রাপ্ত সুদ আর সাত লাখ চব্বিশ হাজার পাঁচশো সতেরো টাকা আপনি মোট ম্যাচুরিটি পাবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম পোস্ট অফিসে একটি দুর্দান্ত স্কিমের ব্যাপারে, যে স্কিমটির নাম হলো national savings Certificate.
এই স্কিমে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বিনিয়োগ করেছেন। তো এই স্কিমে আপনারা এক লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা বিনিয়োগ করলে কত টাকা রিটার্ন পেতে পারেন সেই ব্যাপারে আমি বিস্তারিতভাবে বলে দিয়েছি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।